এই ছোটো জিনিসের মাধ্যমে বাচ্চাদের মেয়ে কিন্তু খুব সুন্দরভাবে কেটে নিতে পারবেন এবং এটা কিন্তু ছয়টা আকর্ষণীয় কালারে এবং ছয়টা ছ রকমের জিনিস কিন্তু দেওয়া আছে বাচ্চাদের জন্য এবং অ্যাডল্টদের জন্য কিন্তু কাজ করতে করবে এটার মাধ্যমে এইটা হচ্ছে মেইন মেশিন আমি একটু মেশিনটাকে নিয়ে এটা না ব্যাটারির মাধ্যমে চলে শুধুমাত্র এখানে একটি ছোটো একটা ব্যাটারি লাগিয়ে নেবেন যার ফলের কারণে খুব সুন্দরভাবে কিন্তু আপনারা কেটে দিন অলরেডি কিন্তু ব্যাটারি চলতেছে দেখে তো এটা হচ্ছে বাচ্চাদের কীভাবে ব্যবহার করবেন সেটা আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি দেখেন এই যে এখানে কিন্তু বাচ্চাদের কিন্তু আকর্ষণীয় ছয়টা কিন্তু নেল দেওয়া আছে দেখা যাচ্ছে যে এটা বাচ্চাদের জন্য উপকারী এটাও মানে সবাই সবই হচ্ছে বাচ্চাদের জন্যই অ্যাডল্টরা যদি ব্যবহার করতে যায় যেমন ধর আমি যদি ব্যবহার করি পার্সোনালি তো দেখা যাচ্ছে যে আপনি উপরের তিনটা নিলাম উপরের তিনটা হচ্ছে আমাদের জন্য মানে এই এটা জাস্ট আমি ইনস্টল করে নিলাম জাস্ট বেশি কিছু না কাট দেওয়ার কোনো প্রয়োজন নেই জাস্ট এইভাবে করে আমি একটু খুলে দেখেন এই এইভাবে করে যে দেখেন এখানে ছিদ্র দেওয়া আছে এখানে এখানে এই ছিদ্র এই মেশিনটা সব ছিদ্র আমার জাস্ট অ্যাডজাস্ট করে নিলাম অ্যাডজাস্ট করার পরে এখানে প্রেস করে এখন অলরেডি কিন্তু এটা ঘোরা শুরু করে দিচ্ছে তার মাধ্যমে হচ্ছে আপনাদের নেল যদি কাটতে হয় তাহলে শুধুমাত্র এইভাবে করে কিন্তু ঘোষে কিন্তু আপনার নেল কিন্তু খুব সুন্দরভাবে ছোটো ছোটো করে নিতে পারবেন যার ফলে কিন্তু চামড়া লাগার কোনো ভয় থাকবে না এবং চামড়া লাগলেও কিন্তু কোনো ধরনের সমস্যার সৃষ্টি হবে না রক্তও কিন্তু পড়বে না খুব সুন্দরভাবে কিন্তু সমানভাবে নিজেদের মন মতো করে কিন্তু বাচ্চাদের বলেন তারপর ছোটোদের বলেন কিন্তু সব কিছু নেল কিন্তু কেটে নিতে পারবেন এবং এটা এটার মাধ্যমে দেখেন আমি যদি চামড়ায় লাগিয়ে দেখি দেখেন কোনো ধরনের কিন্তু কোনো সমস্যা হচ্ছে না আমার চামড়ায় এখানে আমি নিজের চামড়ায় কিন্তু লাগিয়ে নিচ্ছি এখন নরম চামড়াগুলো থেকে কোনো ধরনের কোনো সমস্যা হচ্ছে না এবং এটা খুবই সেফ বাচ্চা বিশেষ করে বাচ্চাদের জন্য খুবই সেফ ওরা অ্যাডাল্টরাও কিন্তু ব্যবহার করতে পারে যেটা আমি আগেও বলছি অ্যাডাল্টরাও কিন্তু করতে পারবে বিভিন্ন রকমের দেওয়া আছে এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য সে নিচে তিন চার বাচ্চাদের জন্য ওগুলোর পরে তিনটা হচ্ছে অ্যাডাল্টর জন্য এটা কিন্তু লাগানো আর এটা ব্যাটারি লাগানো খুবই ইজি শুধুমাত্র হচ্ছে আমি এই যে এখানে চিহ্নটা দেখবেন এখানে একটু চিহ্ন দেওয়া আছে আর এই যে জায়গাটা একটু চিহ্ন দেওয়া আছে জাস্ট এখানে এটাকে একটু বসিয়ে নেবেন এবং বসিয়ে নিয়ে জাস্ট হালকাভাবে ঘুরিয়ে নিলে কিন্তু এই জিনিসটা লক হয়ে যাবে কোনো ছুটার কোনো প্রয়োগ পড়বে না আর এটা খোলার জন্য শুধুমাত্র জাস্ট এই জায়গাটা এইভাবে ঘুরিয়ে নেবেন তাহলে কিন্তু এই জিনিসটা সুন্দরভাবে খুলে গেছে তো এইভাবে করে কিন্তু আপনারা কিন্তু এই নেল টিমারটি ব্যবহার করতে পারবেন আমাদের কাছে কিন্তু এই নেল টিমারের চারটে আকর্ষণীয় কালার কিন্তু এখানে দেওয়া আছে এই দেখেন এটা হচ্ছে রেড এটা হচ্ছে আপনার হোয়াইট কালার এটা হচ্ছে আপনার পেস্ট কালার এবং এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার চারটি আকর্ষণীয় কালার কিন্তু আমাদের কাছ থেকে এই বেবি নেল পেয়ে যাবেন এটি প্রাইজ সম্পর্কে যদি বলি বাচ্চাদের জন্য যেহেতু নেল ট্রিমার ব্যবহার করবেন এটি একটা রিজেন্ল রাখা হয়েছে এই বেবি নেল ট্রিমারের প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা তো মাত্র পাঁচশো পঞ্চাশ কিন্তু এই অসাধারণ মেলটি মার্কেট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন তো আমাদের কাছ থেকে অর্ডার করতে নি স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন এছাড়া আপনি যদি চান ফেসবুক পেজ অত ওয়েবসাইটে গিয়ে আপনি প্রোডাক্ট অর্ডার করবেন আমাদের ফেসবুক পেজ এবং ওয়েবসাইটে লিঙ্কটা অলরেডি ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে সেখানে গিয়ে কিন্তু অর্ডার করতে পারেন এছাড়া যদি আপনি জানেন আমাদের শোরুমে এসে কিন্তু প্রোডাক্টটি কালেক্ট করতে পারেন আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে অ্যাজ এ কর্পোরেশন সব নাম্বার বারো নিউ মার্কেট সিটি কম্প নিউ মার্কেট থাকতো আজকের জন্য এই পর্যন্ত আমি ভিডিওতে অবশ্যই দেখা হবে আল্লাহ